কিরে, পরীক্ষা খাতায় এসব কি লিখছিস? আমি তোরে গরুর রচনা কুকুরের রচনা শিখাইছি, পরীক্ষায় আসছি কুকুরের রচনা, তুই গরুর রচনা আনসার দিছস, আবার সব জায়গায় গরুর পরিবর্তে কুকুর লিখে দিছস।
এহ, ওই দিন তো আমার পেট খারাপ আছিল, তুমি জানো না? এজন্য তো পরীক্ষার খাতায় কুকুরটা ভুলে গেছে। সমস্যা কি, গরুরও চার পা কুকুরেরও চার পা, এজন্য মাইরা দিছি, খালি গরুর জায়গায় কুকুর লাগাই দিছি।
ওরে গাধার বাচ্চা, তাই বলে তুই এটাও লিখবি যে কুকুর আমাদের দুধ দেয়?
তো আমি খারাপ কি লিখছি? আমার ভুলটা কোথায়, এটা আমার বুঝাই বলো।
ওরে গাধার বাচ্চা গাধা, আজকে বাসায় চল, আজকে তোরে বাসায় নিয়ে কুকুরের দুধ দিয়ে খাওয়ামু। সারাদিন খালি মোবাইল চালাস, আজকে খালি বাসায় যায় মোবাইলটা ধরিস।
এহ, নিজে সারাক্ষণ খালি মোবাইল চালায়, আমি ধরলে খালি দোষ।
আরে আরে আপা, বাচ্চাটাকে মারছেন কেন? কি করছে ও?
আরে আপা আর বললেন না, সারাদিন খালি মোবাইল চালাবে, পড়াশোনার নামে কোনো খবর নাই, আর কথা বললে খালি ঘাওড়ামি করে।
আচ্ছা আপা, চলেন অফিসে গিয়ে বসে কিছুক্ষণ কথা বলি। উফ, আজকে অনেক গরম পড়েছে। আপা আপা আপনি বসুন। আপা, বাচ্চারা খুব কোমলমতি হৃদয়ের, ওদের কিভাবে শাসন করা উচিত নয়। আপনি যে বয়সে বুঝেন পড়াশোনার গুরুত্ব, ওর এখনো ওরকম বয়স হয়নি আপনার মতো বুঝার। আপনাকে আগে ওর মাইন্ড রিড করতে হবে, কিভাবে কোন বাচ্চাকে বুঝাইলে সে বুঝবে। মা হলো শিশুর জন্য প্রথম বিদ্যালয়, ওখান থেকে শিক্ষিত না হতে পারলে কেউ এ প্রকৃত মানুষ হতে পারে না। আসুন আপনাকে ছোট গল্প শোনাই। একদিন পিতৃহারা সাত আট বছর বয়সের একটি ছেলে স্কুল হতে বাড়িতে আসে। ঘরে ঢুকে ছেলেটি মাকে বলল,
মা, প্রিন্সিপাল আমাকে আদর করে কিছু ক্যান্ডি দিয়েছে, আর তোমার জন্য এই চিঠিটা।
মা চিঠিখানা খুলে পড়ে কেঁদে ফেললেন। মায়ের চোখে জল দেখে ছেলেটি বলল,
মা, কাঁদছো কেন?
চোখ মুছতে মুছতে মা বললেন,
বাবা, এটা আনন্দের কান্না।
বলেই ছেলেটিকে চুমু দিয়ে বললেন,
আমার জিনিয়াস বাবা, আয় তোকে চিঠিটা পড়ে শোনাই।
মা আনন্দের সাথে চিৎকার করে স্যারের লেখার ভাষার বদলে নিজের মতো করে পড়তে লাগলেন।
ম্যাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় শহরে কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয়। এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে।
পত্রখানা পড়ে মা ছেলেটিকে চুমু দিয়ে বললেন,
আজ থেকে আমার জিনিয়াস ছেলেটাকে আমি নিজেই পড়াবো।
মা নিজেই শিক্ষা দিয়ে ছেলেটিকে যুক্তরাষ্ট্রের তথা সমগ্র পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী বানালেন। সেই ছেলেটি হলো জগৎ বিখ্যাত টমাস আলভা এডিসন, যিনি বৈদ্যুতিক বাল্ব, শব্দ রেকর্ডিং, মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার তার। একদিন মায়ের মৃত্যুর খবর আসে টমাসের কাছে। টমাস এডিসন সেই ছোট্ট গ্রামে সেই ছোট্ট বাড়িতে যায়।
ঘরে গিয়ে শৈশবের স্মৃতি মন্থন ও ঘর পরিষ্কারের সময় স্কুলের প্রিন্সিপালের দেয়া চিঠিটা পেল। চিঠিখানা পড়ে টমাস কেঁদে দিল। তাতে লেখা ছিল,
ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন মানসিক বিকারগ্রস্ত। সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলে আমাদের মনে হয় না। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটির সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো।
তো আপা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় হচ্ছে সন্তানের সাথে সর্বদাই পজিটিভ আচরণ করবেন। বাসস্থান হলো সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান এবং মা হলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক। আশা করি বুঝতে পেরেছেন।